সম্মানিত উপস্থিতি, অনরা বেগ্গুন হাতার ধরি দিয়ে যান, হাতার ধরি যান গই।
বলতে পারবো না। আমরা হয়তো জীবনেও আরেকবার চাচা বলে ডাকতে পারবো না। এমন একজন ব্যক্তি আজকের জানাজার মাঠে প্রমাণ করে, আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করে। আপনারা সবাই যারা এসেছেন, আমাদের আর দেওয়ার কিছু নাই। আমরা শেষ মুহূর্ত আমাদের প্রিয় ব্যক্তি জনাব মরহুম আহমদ হোসেন সওদাগরকে আমরা আমাদের অন্তর থেকে, মন থেকে মহান আল্লাহর কাছে শুধু এই ফরিয়াদ করতে পারি, তাহার জন্য আমরা মহান আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতে পারি। এই বলে তাহার জানা অজানা যেন আল্লাহ পাক সমস্ত গুনাহ তাকে মাফ করে দিয়ে জান্নাতে নসিব করে। আমি সবাইকে আহমদ হোসেন সওদাগরের পরিবারের পক্ষ থেকে, আরমান বলেছে, আমি তো কথা বলতে পারছি না, আমি আহমদ হোসেনের পরিবারের পক্ষ থেকে সবাইকে আজকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।